আপনি ধরেন সামনে ধরেন।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومحبوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا، فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله. জোরে মহব্বত এদিকে আগান, জোরে মহব্বত দুরূদ করেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, এ আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু। তোমার জিয়ারাতে যায় হাজারো হাজি মদিনায়, এ গরিবের তুমি হও মদদগার ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু। মহব্বতে সাল্লাল্লাহু। সাল্লাল্লাহু। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ নবীর প্রেমের জ্বালা অনেকে বুঝিয়া বোঝে না, আল্লাহ নবীর ইশকের খেলা অনেকে বুঝিয়া বোঝে না। আল্লাহর ওলিরা প্রেমে পড়িয়া, আল্লাহর ওলিরা প্রেমে পড়িয়া জীবন দিলেন বিলাইয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। ডালের পাখিরা জিকির করে কিসির মিসির করিয়া, ডালের পাখিরা জিকির করে কিসির মিসির করিয়া। কুকিল ডাকে আল্লাহ তাআলাকে, কুকিল ডাকে আল্লাহ তাআলাকে, কুহু কুহু বলিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দেন এই জীবনের সব গুনাহ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দেন এই জীবনের সব গুনাহ, মাফ করে দেন এই জীবনের সব গুনাহ। ও গো আল্লাহ, আমার সালাম পৌঁছায়, ও গো আল্লাহ, আমার সালাম পৌঁছায়, নবীজিকে স্বপ্ন যোগে আল্লাহ দেখায়, নবীজিকে স্বপ্ন যোগে আল্লাহ দেখায়। আল্লাহ আল্লাহ ইয়া মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, আল্লাহ আল্লাহ ही से শিরিন নাম, শিরে শকর মে কুনাত নাম জম তামাম। আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার है, আল্লাহ আল্লাহ তু মেরা গফার है। আয় রব্বুল আলামিন, ফরিয়াদ তোমার শাহী দরবারে। আজকের এই মোবারক মাহফিল 46তম মাহফিল, আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের সামনে পিছে ডাইনে বামে যত মুর্দেগান কবরে, তাদের সকলের রুহে পাকিয়ার সওয়াব পৌঁছে দিও। আয় আল্লাহ তাআলা, আমাদের জনম দুঃখী কারো আব্বা জান, কারো আম্মা জান অন্ধকার কবরে শুইয়া শুইয়া কান্দে। হে বাবা রহিমউদ্দিন, করিমউদ্দিন, যা মাহফিলের ময়দানে যা, মাহফিলের ময়দানে যাইয়া আলেম ওলামাদের মজলিসে বসিয়া দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে আমাদের জন্য একটু দোয়া করে আসো। মা বাবা কবরের ভিতরে শুইয়া শুইয়া কান্দে আর কয়, তু তাওয়াঙ্গার গাশতাই আজ মালে মা, তু তাওয়াঙ্গার গাশতাই আজ মালে মা, ইজমা কাফে শুইয়া দাহালে মা। টাকা পয়সা ধন দৌলত সব কিছু দুনিয়াতে রেখে আসছি। হে আমার ছেলে রে, হে আমার মেয়ে রে, একমাত্র খালি হাতে অন্ধকার কবরে শুয়ে আছি। আমি তোমাদের কাছে ধন দৌলত চাই না, এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে আমাদের জন্য একটু দোয়া করে আসো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জনম দুঃখী মা বাবার কবরে তুমি আযাব দিও না। আমার দয়াল মাওলা রে, মাঝে নকান দে না কবরে। মায়া মারে লইছে গো কোলে, মায়া মারে লইছে গো কোলে, আর করিছে দোয়া অন্তরে আমার, মাইসে নকান দে না কবরে। আমার দয়াল মাওলা রে, মাইসে নকান দে না কবরে। আয় রব্বুল আলামিন, মোদের দোয়া দরুদ কবুল করো, আজকের মাহফিল কবুল করো আল্লাহ, সকলার হায়াত দারাজ করে দাও, বিপদ আপদ দূর করে দাও আল্লাহ, সকলের নেক আশা পূরণ করে দাও। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গত জানুয়ারির 15 তারিখ শাখার তালুকদার বাড়ি মাহফিল করছি, সারসিনার মোনায়েম হুজুর আর আমি দুইজনে মাহফিল করেছি। সেখানে একটা গরু জবাই করেছে, অনেক বড় মাহফিল। আজকেও মাহফিল করি ওখান থেকে হুন্ডায় চলে আসছি। আল্লাহ বয়ান করাইবে, আসলে আমি বুঝতে পারি না, যাই বুঝতে পারবো। আল্লাহ খুব রহমতের সাথে আসছে, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম জনাব সাহেবে সদর আজকের মাহফিল বহু দূর বসিয়া মানুষে শুনতে পায় মাইকের আওয়াজে, কি কন? আমি সকলকে সালাম করি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, ইজা মারারতুম রিয়াজিল জান্নাহ ফারতাউ। খুব মনোযোগ দিয়ে শুনবেন, প্রত্যেকটা হাদিস কোরআন ছাড়া কথা বলি না। বড় বড় আলেম ওলামারা দাওয়াত করে, হাদিস কোরআন দিয়ে কথা না বললে তারা আমারে বিভিন্ন দেশে দাওয়াত করতে না। কি কন? আপনি মূর্খ, তারা কি মূর্খ? ওটা সে আলেম ওলামা নাই, কি বলেন? আল্লাহ রসুল বলেছেন, ইজা মারারতুম রিয়াজিল জান্নাহ ফারতাউ, যখন তোমরা বেহেশতের বাগানে বসবে তখন তোমরা বেহেশতের বাগানের ফল ভক্ষণ করিবে। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন দুনিয়াতে নেক আমল করিলে পরকালে জান্নাত, আর দুনিয়াতে বদ আমল করিলে পরকালে জাহান্নাম। এই পৃথিবীর ভিতরে আবার বেহেশতের বাগান কোথায়? প্রশ্ন করতে পারে না সাহাবীরা যে হুজুর, আপনি তো বলছেন দুনিয়াতে নেক আমল করিলে পরকালে জান্নাত পাওয়া যাবে, আর দুনিয়াতে বদ আমল করিলে পরকালে জাহান্নাম। তা আমরা তো মৃত্যুবরণ করি নাই, তাই দুনিয়াতে বসিয়া বেহেশতের বাগান কোথায়? আল্লাহ নবীজি বলছে, বেহেশতের বাগান ওই জায়গা যেখানে কোরআনের কথা বলা হয়। বেহেশতের বাগান ওই জায়গা যেখানে কোরআনের কথা বলা হয়। বেহেশতের বাগান ওই জায়গা যেখানে আল্লাহর জিকির করা হয়। বেহেশতের বাগান ওই জায়গা যেখানে আল্লাহ, আল্লাহ রসুলের কথা বলা হয়, যেই জায়গায় আখিরাতের কথা বলা হয়। বুঝে আসছে? দুনিয়ার মানুষ যদি বুঝতো এই বেহেশতের বাগানে বসলে কি সওয়াব হবে, এই অলিয়ার বাড়িতে জায়গা দেওয়া যাইতো না যে বেহেশতের বাগানে মানুষ বাবার জন্য কত দূর দূরান্ত থেকে মানুষ আসতো। এজন্য কবি বলে, কাদরে গাওহার শাহ বেদানা, কাদরে গাওহার শাহ বেদানা, ইয়া বেদানা জওহরি, কাদরে গুল বুলবুল বেদানা, ইয়া বেদানা শাহপরি। স্বর্ণের কদর বাদশা বোঝে বা বোঝে বা জওহরি, স্বর্ণের কদর বাদশা বোঝে বা বোঝে বা জওহরি, আর ফুলের কদর ভ্রমর বোঝে বা বোঝে বা বাহুরি। এই কদর সকলে বোঝে না। ভাইরা আমার, বাবাজিরা আমার, বেহেশতের বাগানে বসছেন, কি কর, সওয়াবের জায়গায় বসছেন, আপনার আমলনামায় শুধু নেকি হতে থাকবে আর নেকি হতে থাকবে। ভাইরা আমার, আপনাদের সম্মুখে যে আমি আয়াতখানা তেলাওয়াত করেছি কোরআনে কারীম থেকে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্না অর্থ নিশ্চয়, নিশ্চয়। ইন্না শব্দের অর্থ হইছে নিশ্চয়। ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেল। ইন্নাল্লাহ, আমি নিশ্চয় আল্লাহ তাআলা, মালাইকাতি, এবং আমার সমস্ত ফেরেশতাগণ, ইউসাল্লুনা আলান নবী, নবীর ভিত্তি দুরূদ সালাম পাঠ করি। আপনারা এখনো ভালো মতো বোঝেন নাই। আল্লাহ নিজে বলতেছে যে আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা নবীর ভিত্তি দুরূদ সালাম পাঠ করি। আল্লাহ ফেরেশতারা একসাথে দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পড়ে, ফেরেশতারা পড়ে। তাই আল্লাহ খায় না, আল্লাহ ঘুমায় না, আল্লাহ দুরূদ শরীফ পড়ে। এই দুরূদ শরীফ আপনার আমার পড়া উচিত না উচিত না? আল্লাহ বলতেছে আমি দুরূদ শরীফ পড়ি আর আমার ফেরেশতারা দুরূদ সালাম পাঠ করে। ইয়া মানে হে, আইয়ুহাল্লাযিনা আমানু, হে দুনিয়ার মুমিন নর নারীগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার হাবিবের শানে দুরূদ সালাম পাঠ করো। তোমরা আমার হাবিবের শানে দুরূদ সালাম পাঠ করো। নবীর মহব্বত যার অন্তরে নাই তিনি ইমানদার হতে পারে না। আল্লাহর মহব্বত যার অন্তরে যত বেশি তার ইমানও তত মজবুত বেশি। জোরে বলি আলহামদুলিল্লাহ। নবী বলতেছে বন্ধু বন্ধুকে পাগল করে গানের মাধ্যমে, আর আল্লাহ নবী বলে আমাকে পাগল করতে হইলে আমার দুরূদ সালাম তোমরা পাঠ করো। আল্লাহ নবী রওজা মুবারকের ভিতরে শুইয়া শুইয়া শুনতে পায় কোন দেশের কোন মানুষ কে কার ছেলে আমার শানে দুরূদ সালাম পাঠ করে। আমি নবী সোনার মদিনায় শুইয়া শুইয়া শুনতে পাই। নবীর মহব্বত, নবীর প্রেম ভালোবাসা অন্তরে থাকতে হবে, নচেত কোন ইবাদত কবুল হবে না। নবীজিকে স্বপ্ন যোগে যদি কোনো ব্যক্তি দেখে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
চালু হয়েছে না, বাসায়
নবী গো দেখা দাও স্বপনে, নবী গো দেখা দাও স্বপনে, আর কতকাল থাকবো একা, মানে না মানে, নবী গো দেখা দাও স্বপনে। নবী উম্মতের জন্য কাঁদতে আছে, চোখের পানি ফালাইয়া যার যার হইয়া আমার নবী কাঁদতেছে। চারজন ফেরেশতা হাজির হয়ে গেছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম। চারজন ফেরেশতা হাজির হইয়া নবীজিকে ডাক দিয়া কইয়া, নবী গো, আপনার মতন উম্মতের দরদি নবী আমি দুনিয়াতে আর কাউকে দেখি না। হুজুর গো, উম্মতের জন্য এত আপনার মায়া, আপনার মতন দরদি নবী আর দুনিয়াতে আমি দেখি না। তবে একটা সুসংবাদ নেন, আপনাকে মহব্বত করিয়া দৈনিক যারা কম পক্ষে মাত্র 10টি বার দরুদ সালাম পাঠ করবে, আমি কিয়ামতের কঠিন ময়দানে আমি দরুদ পড়নেওয়ালা উম্মতের হাত ধরিয়া পুলসিরাত খানা পার করে দিব। এখন দরুদ শরীফ পড়তে ভালো লাগবে না লাগবে না? হাদিস শরীফের ভিতরে আসছে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, ওয়াহিদাতুন শব্দ অর্থ এক, যেই ব্যক্তি নবীর শানে একটি বার দরুদ সালাম পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশরা, আশারাতুন শব্দের অর্থ 10। আল্লাহ নবী বলছে একটি বার দরুদ সালাম নবীর শানে তেলাওয়াত করিলে তার প্রতি 10টা রহমত নাযিল হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন এই দরুদ শরীফ পড়তে মনে চায় না, চায় না? একটু মহব্বতে দরুদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলা মহব্বতে পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। ভাইরা আমার, বাবাজিরা আমার, হযরতে জিবরাইল আলাইহিস সালাম এই কথা বললেন, আর মিকাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে সূর্য হবে মাথার পরে, আর মানুষ সূর্যের আগুনের তাপে মানুষের মাথা ফেটে ফেটে গিলুগুলি নাক কান বেয়ে বেয়ে জমিনে পড়তে থাকবে। পানি পানি বলিয়া চিৎকার মারা হবে। ওই দিনকার আপনার দরুদ পড়নেওয়ালা উম্মতেরে আমি হাত ধরিয়া পুলসিরাত খানা পার করাইয়া আমি জান্নাতে পৌঁছাইয়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ।
হযরতে ইসরাফিল আলাইহিস সালাম বলে, হুজুর গো, আপনাকে মহব্বত করিয়া দৈনিক যারা মাত্র 10টি বার দুরূদ ও সালাম পাঠ করবে, আমি কিয়ামতের ময়দানে ওই দুরূদ পড়নেওয়ালা উম্মতের জন্য সেজদায় পড়িয়া থাকব যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে ক্ষমা না করবে, আমি ইসরাফিল আলাইহিস সালাম ততক্ষণ পর্যন্ত জমিন থেকে সেজদা উঠাবো না। এরপরে হইল হযরতে আজরাইল আলাইহিস সালাম। আজরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরুদ পড়নেওয়ালা উম্মতেরা যখন মৃত্যুবরণ করবে তখন আমি আজরাইল আলাইহিস সালাম ওয়াদা করে দিলাম, আমি তাকে জান এমন ভাবে কবজ করব যেমনি ভাবে মায়ের দুগ্ধ খেতে খেতে সন্তান ঘুম পড়ে যায়, মা ঘুম পড়ে যায়, সন্তান ঘুম পড়ে যায়, জানে না কখন আমার সন্তান ঘুম পড়েছে। মায়ের মুখের দুধের বোটা মুখ থেকে ছুটে গেল, ঘুম পড়ে আসছে, কেউ জানে না কখন ঘুম পড়েছে। এমনি ভাবে নবীর মহব্বতে দুরূদ সালাম যেই ব্যক্তি এমনি ভাবে কমপক্ষে দৈনিক 10টি বার তেলাওয়াত করবে, তার জান কবজ এমন ভাবে করা হবে যেমনি ভাবে সন্তান মায়ের দুধ খেতে খেতে ঘুম পড়ে যায়, তেমনি ভাবে তার জান কবজ করা হবে। জোরে কান সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, এই দুরূদ শরীফ পড়ন লাগে না লাগে না? এই দুরূদ সালাম ছাড়া কারো ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। ভাইরা আমার, বাবাজিরা আমার, গভীর মনোযোগ, একটু মহব্বতে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা দুরূদ শরীফ মহব্বতে পড়েন জোরে সোরে। আওয়ালা আলে সাইয়্যিদিনা, আরো মহব্বতে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হইয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি বয়ানের শুরুতে একখানা কোরআনে আয়াত তেলাওয়াত করেছি, গভীর মনোযোগ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা, ফালিয়ামাল আমালান।